Hello everyone, good evening and welcome to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজ চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। হঠাৎ করেই কাজ করছিলাম, আজকে একটু লেট হয়ে গেল কাজ করতে। আজ বৃহস্পতিবার আর এখন বাজে 2:44। এখন থেকে আমি তোমাদেরকে সাথে করে ব্লগটা শুরু করছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো কাজ করতে করতে হঠাৎ দমকা হাওয়া ছেড়েছে। দেখো আকাশে ভীষণ মেঘ ছিল, দেখে খুব পুরো ময়ূরের মতো মনটা আমারও নাচছিল। তো মেঘটা হঠাৎ করেই সরে গেল। দেখো এত হাওয়া দিচ্ছে বলে মেঘটা সরে গেল। তো তোমরাই বলো, এই মেঘে কি বৃষ্টি হবে? এই মেঘে কি বৃষ্টি হবে? তোমরা বলো সবাই, তোমরা কমেন্টসে জানিও এই মেঘে কি বৃষ্টি হবে। প্রচুর মেঘ ছিল আকাশে, বাট এত হাওয়া দিচ্ছে যে পুরো মেঘগুলোকে সরিয়ে দিল আকাশ থেকে। আর কিজির দুষ্টুমি নন স্টপ চলছে ছাদে। আর এই দেখো বাবুকে বলছি, বাবু হাওয়ায় দাঁড়াস না, উড়িয়ে নিয়ে যাবে। বলো সবাই, কার কার বাড়িতে মানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কে কোথা থেকে আমাকে দেখছো এবং সেখানে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্টসে তোমরা অবশ্যই জানিও। আর আমার তরফ থেকে তোমাদের জন্য সবার জন্য অনেক ভালোবাসা। আর এই বৃষ্টিতে ময়ূরের যেমন মন নাচে, আমারও ওরকম ময়ূরের মতো মন নাচে। তোমাদের কার কার মন এইভাবে নাচে? তো গাছ থেকে এই ফুলটা ছিঁড়েছিলাম। এই ফুলটার নাম হচ্ছে, বাবু এটা কি ফুল জানো? কি ফুল জানো? যাই হোক, তোমাদের কি এই ফুলটা ভালো লাগে? এটা শিব ঠাকুরের পুজোতে লাগে, সব ঠাকুরকেই দেওয়া যায়, কিন্তু বিশেষ করে শিবকে দিই আমি। তো চলো, এ হাওয়া মেরে সঙ্গ সঙ্গ চল, মেরে দিল মে হুই হলচল, এ হাওয়া মেরে সঙ্গ সঙ্গ চল।
প্রাণ দিতে চাই।
ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই নিজেকে হারাই আর দুটি নয়নে রোজ নিয়ে শুতে চাই তোমাকে,
ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার সাথে থেকো।
ও তোমাকে।
Tata, bye, love you all.